ডক্টর ইউনূস এবং সমন্বয়করা গ্রেপ্তার হতে চলেছে। এইদিকে আওয়ামী লীগের ভাগ্য রাতারাতি খুলে গেল, শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। ইতিমধ্যেই জরুরি ঘোষণা দিয়ে দিয়েছেন সেনাপ্রধান।
আগামী এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা। গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা করছে আওয়ামী লীগ। আপনারা ডিসপ্লেতে দেখেন, আমি দিয়ে দিচ্ছি। আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে।
বন্দুক থেকে কোনো গুলি বেরিয়ে গেলে সেটিকে যেরকম আর বন্দুকের মধ্যে ফেরানো যায় না, সেরকমই মুখ থেকে বেরোনো কথাও কিন্তু আর রিটার্ন করা যায় না।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি না চাইতেন তাহলে শেখ হাসিনার সরকার এত দ্রুত পতন হইত না। আবার শেখ হাসিনার পতনের পর ছয় সাত আট সম্ভবত তিন দিন নাকি পাঁচ ছয় সাত খেয়াল নাই, এই তিন দিন বাংলাদেশে কার্যকর কোনো সরকার ছিল না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়কদের কপাল পুড়তে চলেছে, তাদের যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে। কারণ শেখ হাসিনা হঠাৎ করে বাংলাদেশে আগমন ঘটতেছে, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে গিয়েছেন। প্রিয় দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি বর্তমান দেশের প্রেক্ষাপট অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বর্তমান দেশের কর্মকাণ্ড সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই জানেন। প্রিয় দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আগামী এক সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন আওয়ামী সভানেত্রী শেখ হাসিনা। ঠিক এরকমই একটা সংবাদ প্রকাশিত করছেন দৈনিক কালের কণ্ঠ পত্রিকা। এই সংবাদটির টাইটেলটা এরকম, গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা করছে আওয়ামী লীগ। আপনারা ডিসপ্লেতে দেখেন, আমি দিয়ে দিচ্ছি। আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি করেছে। এই দৈনিক কালের কণ্ঠ পত্রিকায় এই গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা করছে আওয়ামী লীগ, এই শিরোনামের যে সংবাদটা, সেই সংবাদে প্রথম এনেছে যে আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে দেশে ফেরানোর উদ্দেশ্যে শক্তি প্রদর্শন, অর্থাৎ আওয়ামী লীগ একটা শক্তি প্রদর্শন করে দেখাবে, জনসমায়েত করবে, তারা একটা সমাবেশের মতো মিছিল মিটিং করবে, মানে এরকম একটা শক্তি প্রদর্শন করবে যে শেখ হাসিনা দেশে আসবে এবং আসতেছে, এই যে আমরা সেটা দেখা যাচ্ছে, এরকমই বলছে। দেখেন, আমি আবার একটু বলি, আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর দাবিতে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে দলীয় নেতাকর্মীদের সমবেত হতে বলা হয়েছে। এই তথ্য ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যা সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। অর্থাৎ এরকমই একটা তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ছে। প্রকৃতপক্ষে এটা আওয়ামী লীগের মানে কোনো প্ল্যান কিনা, আওয়ামী লীগ সমবেত হবে কিনা, আর এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগ কোনো শক্তি প্রদর্শন করবে কিনা, সে বিষয় পরে আসতেছে। আমি সংবাদটা আগে আপনাদেরকে পরিপূর্ণ করে শোনাই, যতটুকু গুরুত্বপূর্ণ। বিষয়টি গুরুত্বের সঙ্গে নিয়ে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলা হয়েছে।
সম্প্রতি গোয়েন্দা পুলিশের একটি গোপন রিপোর্টে এমন তথ্য উল্লেখ করা হয়েছে। অর্থাৎ গোয়েন্দা পুলিশের গোপন রিপোর্ট, গোপন রিপোর্টটা হলো কি, বিষয়টি গুরুত্বের সঙ্গে, অর্থাৎ আওয়ামী লীগ যে সমবেত হবে, আওয়ামী লীগের সকল নেতাকর্মীরা আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে দেশে আনার জন্য এই যে গোপন বিষয়টি, এই বিষয়টি নিয়ে চট্টগ্রামের সব থানাকে সতর্ক থাকতে বলছে কি গোয়েন্দা পুলিশের, মানে গোয়েন্দা পুলিশ। তারপরে গোয়েন্দাদের ধারণা, মানে গোয়েন্দারা ধারণা করছেন পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতিতে অস্থিরতা তৈরি কিংবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে। বিষয়টা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। গোয়েন্দারা ধারণা করতেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, অর্থাৎ সারা বাংলাদেশে যতগুলো আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে ছড়া ছিটে আছে বা আত্মগোপনে আছে, সকল আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজনীতিতে একটা অস্থিরতা তৈরি কিংবা মানে এখানে কিন্তু কিংবা শব্দটা আছে, প্রথম হলো একটা অস্থিরতা তৈরি, অথবা আর একটা কারণ হতে পারে সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরাতে আন্দোলনের প্রস্তুতি। এখন আওয়ামী মানে গোয়েন্দারা ধারণা করতেছে যে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানীতে দুইটা কারণে সমবেত হতে পারে, একটা হলো রাজনীতিতে অস্থির অস্থিরতা তৈরির জন্য, অথবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফির দেশে ফিরিয়ে আনার জন্য একটা আন্দোলনের চেষ্টা করতে পারে। এই প্রেক্ষাপটে নতুন করে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কায় পুলিশ প্রশাসন সতর্ক অবস্থানে আছে, যাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা মানে সমবেত হওয়ার পরিপ্রেক্ষিতে রাজনীতিতে অস্থিতিশীল একটা পরিবেশ অথবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরানোর জন্য আন্দোলনের যদি কোনো প্রস্তুতি নেয় প্রকৃতপক্ষে আওয়ামী লীগ, তাইলে এই সকল কিছু সকল সংঘাত মানে ছড়িয়ে পড়ার আশঙ্কা পুলিশের মধ্যে আছে এবং এইটা যেন না হয় তার পরিপ্রেক্ষিতে পুলিশ সতর্ক অবস্থানে আছে। এরকম একটাই সংবাদ প্রচার হয়েছে দৈনিক কালের কণ্ঠে। আমি টাইটেলটা আবার একটু পড়ি, গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা আওয়ামী লীগের। এখন এটা সত্য কি মিথ্যা তার আগে ছোট্ট করে দুটো কথা বলে নেই, কারণ দেখেন নতুন যে রাজনৈতিক দল, অর্থাৎ আগে যারা আপনার ইয়া ছিল সমন্বয়ক ছিল, এখন নতুন রাজনৈতিক দল এনসিপির নেতা মুখ্য সংগঠক উত্তরাঞ্চল এবং দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম, তারা কিন্তু এই তিন দিন আগে তিন দিন আগে গোয়েন্দা মানে ডিবি অফিসে গেছেন। সেখানে থেকে বের হওয়ার পরে সাংবাদিকরা তাদেরকে বলছেন যে আপনারা হঠাৎ গোয়েন্দা বিভাগের ডিবি অফিসে কেন, কি মানে কোনো কারো বিরুদ্ধে অভিযোগ নাকি এরকম প্রশ্ন করেন। তখন কিন্তু তারা বলছে যে একটা মানে তাদের কাছে গুরুতর অভিযোগ আছে, সেই অভিযোগটা জানানোর জন্য আসছে। তখন সাংবাদিকরা কিন্তু তাদেরকে প্রশ্ন করছে যে কি অভিযোগ সেটা কি বলা যাবে? তখন তারা বলছে যে না, এখন আমরা প্রকাশ করতে চাচ্ছি না, কিন্তু গুরুতর অভিযোগ অবশ্যই আপনারা পরবর্তীতে জানতে পারবেন। এখন এই দৈনিক কালের কণ্ঠের যে সংবাদটা গোপনে ঢাকায় জমায়েতের চেষ্টা আওয়ামী লীগের, এই সংবাদটা পড়ে আমার কাছে ওইটাই মনে হলো যে হয়তোবা তারা দুজন এই সংবাদটাই গোয়েন্দা বিভাগের ডিবি অফিসে তারা দিতে গেছিল যে এরকম এরকম ভাবে আসতেছে, মানে এটা ধারণা করতেই পারে। আর দ্বিতীয়ত হলো যে আওয়ামী লীগ প্রকৃত পক্ষে এরকম কোনো সিদ্ধান্ত নিছে কিনা। এরকম সিদ্ধান্ত নিলে আপাতত যেমন ধরেন আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ আছে, ভেরিফাইড ইউটিউব চ্যানেল আছে, যেখানে আওয়ামী সভানেত্রী প্রায়ই আপনার দেশের বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি মিটিং করেন, কথা বলেন, তাদের দুঃখ দুর্দশার কথা শোনেন এবং তাদেরকে পরামর্শ দেন। সেই সেই জায়গায় আওয়ামী লীগের যে ভেরিফাইড মানে ডিজিটাল প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মে কিন্তু এই ধরনের কোনো সংকেত বা এই ধরনের কোনো সংবাদ প্রচার হয় নাই, তারা কিন্তু পোস্ট করে নাই আপাতত এখন পর্যন্ত। আমি আজকে যে ভিডিও করতেছি, ভিডিও করার হয়তো কিছুক্ষণ মধ্যে আমি ভিডিওটা আপলোড দিব, এখন পর্যন্ত আমার চোখে পড়ে নাই। তারপরেও যেহেতু একটা মানে জাতীয় দৈনিক সংবাদপত্রে এরকম একটা সংবাদ প্রকাশিত হয়েছে, তাও আবার যেন তেন সংবাদপত্র না, দৈনিক কালের কণ্ঠ, অবশ্যই এর সত্যতা থাকতে পারে। আমরা দেখতে পারবো যে আসলে প্রকৃতপক্ষে কি হয়, যে যেভাবে সংবাদটা প্রকাশ হলো যে আগামী এক সপ্তাহের মধ্যে শেখ হাসিনাকে ঢাকায় ফেরানোর জন্য সকল প্রকার প্রস্তুতি নিতেছে আওয়ামী লীগ, শক্তি প্রদর্শনের জন্য সকল নেতাকর্মী ঢাকায় সমাবেত হতেছে এবং সেখান থেকে শক্তি প্রদর্শন করবে, সারা দেশের মানুষকে দেখাবে যে আওয়ামী লীগ না মানে আছে, আওয়ামী লীগ ছিল, আছে এবং থাকবে। এরকম একটা মানে সংবাদ যখন প্রচার হয় তখন কিন্তু এই বিষয়গুলো সময় সাপেক্ষ, সময়ের দিকে তাকিয়ে থাকতে হয় আসলে কতটুকু। কিন্তু আওয়ামী লীগের পক্ষ থেকে, আওয়ামী লীগের অফিসিয়াল যে ডিজিটাল প্ল্যাটফর্ম সেটার পক্ষ থেকে এখন পর্যন্ত আপাতত যেহেতু এরকম কোনো নিউজ দেয় নাই, যদি গোপনে হয় তাহলে হয়তো প্রকাশ নাও করতে পারে অথবা, কিন্তু আমার কাছে অন্য একটা বিষয় মনে হয়, কারণ আওয়ামী লীগ ছোটখাটো কোনো দল নয়, আর আওয়ামী লীগ আন্ডারগ্রাউন্ড ভাবে গোপনে মানে রাজনৈতিক কর্মকাণ্ড চালাবে এরকম আমার বিশ্বাস হয় না। কারণ আওয়ামী লীগ যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড চালায় সেটা আমার মনে হয় যে প্রকাশ্যেই তারা ঘোষণা দিবে এবং প্রকাশ্যেই তারা আন্দোলনটা করবে, এরকমই আমার মনে হয়। আপনার কি মনে
বন্দুক থেকে কোনো গুলি বেরিয়ে গেলে সেটিকে যেরকম আর বন্দুকের মধ্যে ফেরানো যায় না, সেরকমই মুখ থেকে বেরোনো কথাও কিন্তু আর রিটার্ন করা যায় না। তাই আমাদের প্রতিটা মানুষেরই কিন্তু ভেবে চিন্তে কথা বলা উচিত। মানুষের সব থেকে বড় শত্রু কে জানেন? তার নিজের জীব। যেই জিভের জন্যই আজ বিপদে মোহাম্মদ ইউনূস এবং তার জন্য বিপদে বাংলাদেশের সাধারণ মানুষ। এই যে এত বেশি সেভেন সিস্টার্স এবং চিকেন নেক মানে আমাদের শিলিগুড়ি করিডোর নিয়ে কথা বলতে বলতে এতটা বড় জীব লম্বা হয়ে গিয়েছিল, এবার কিন্তু জীব কাটার ব্যবস্থা করে ফেলেছে ভারত। এবং প্রথমে যেই ধারণাটা করা হয়েছিল যে হাতে মারবে না মারবে ভাতে, সেই পরিস্থিতি অনুযায়ী আমরা দেখেছি কি যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দেওয়া হয়েছে। এটা বাংলাদেশের কাছে বিরাট বড় একটা অর্থনৈতিক ক্ষতি। মুখে অনেকে স্বীকার না করলেও ঘন ঘন বাংলাদেশের মিডিয়া এই যে ভিডিও বানাচ্ছে তাতেই বোঝা যায় যে তারা কতটা বড় সমস্যায় পড়েছে এবং তারা প্ল্যান প্রোগ্রাম করছে বাংলাদেশ যে অন্যান্য কি কি রাস্তাতে মাল পাঠানো যেতে পারে ইউরোপ, আমেরিকা সহ ফ্রান্স, মানে ইউরোপের বিভিন্ন দেশে। কিন্তু তারা এটাও ভালো করে বুঝে গেছে যে ভারতের সাহায্যে আমরা যে মালপত্র পাঠাতাম এবং এই ভারত যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করে দিয়েছে তার জন্য প্রতিটা জিনিসের দাম ডবল হতে চলেছে। যার দাম চার হাজার টাকা ছিল কোনো একটি টি শার্ট, তার দাম হয়ে যাবে আট হাজার টাকা। তাই একই জিনিস যদি ভারতীয় হয় সেটা চার হাজার টাকায় পেলে আট হাজার টাকা দিয়ে বাংলাদেশের জিনিস কিনবে না। এই যে বড় ধাক্কার মাঝে এবার শোনা গেল যে শুধু ভাতে নয়, এবার হাতেও মারতে চলেছে ভারত। কেন? এই যে এত বড় বড় কথা চিকেন নেক নিয়ে বলে না, তো আপনাদের জানিয়ে রাখি চিকেন নেকে কিন্তু যেরকম অ্যাপাচে হেলিকপ্টার পৌঁছেছিল, সেরকম পৌঁছেছে Chinook helicopter, S four hundred তো সেখানে বসেই গেছে। আমার কোনো দুর্বলতা থাকতেই পারে, প্রতিটা মানুষের যেরকম দুর্বলতা আছে সেরকম প্রতিটা রাজ্যের দুর্বলতা আছে, জেলার আছে, সেরকম প্রতিটা দেশের দুর্বলতা থাকে। আর আমাদের এই চিকেন নেকে যে দুর্বলতা, সেটা কাজে লাগিয়ে এতদিন চীন, পাকিস্তান অনেক কথা বলেছে, এবার তারা বলতে শুরু করেছে যাদের পাশে দাঁড়িয়ে, যাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করে আমাদের ভারতীয় সেনার রক্ত ঝরিয়ে স্বাধীন করা দেশ, সেই বাংলাদেশের কিছু মানুষ। অ্যাপাচে হেলিকপ্টার হচ্ছে এমন একটি হেলিকপ্টার যা তাল গাছের উপর থেকে উড়ে যেতে পারে এবং পৃথিবীর যে অ্যাটাক হেলিকপ্টারগুলো বলা হয় সর্বশ্রেষ্ঠ যে আসন আছে তার মধ্যে একটি, এবং চিনুক হচ্ছে মালপত্র বয়ে নিয়ে যাওয়ার জন্য এই পৃথিবীর যে টপ মালপত্র বওয়ার হেলিকপ্টার তার মধ্যেও সর্বশ্রেষ্ঠ। সেগুলো আমরা আমেরিকা থেকেই কিনেছি এবং আমাদের আছে, সেগুলো পৌঁছে গেছে। এই চিনুক হেলিকপ্টার ট্যাঙ্ক সমেত শুরু করে বোফোর্স কামান অনেক কিছুই বয়ে নিয়ে যেতে পারে, সাজোয়া গাড়ি সহ সবকিছু। আর চিনুক হেলিকপ্টার পৌঁছানো মানে চিকেন নেক নিয়ে বড় কিছু কিন্তু ভাবছে ইন্ডিয়া। চিকেন নেকের ম্যাপে যাব কেন বিষয়টা নিয়ে আলোচনা করছি, তার কারণ চিকেন নেক চিকেন নেক করতে করতে ভারত কিন্তু সেটাকে জলহস্তির পেট বানাতে চলেছে, এরকমটাই খবর। আপনারা দেখুন, এই যে চিকেন নেক আমাদের শিলিগুড়ি করিডোরে ম্যাপে দেখতে পাচ্ছেন, এই চিকেন নেকের জায়গাটাকে আরও বড় করে বৃদ্ধি পাইয়ে যদি রংপুর সমেত বাংলাদেশের এই অঞ্চলটিকে ভারতের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এটি আর চিকেন লেক থাকবে না, এটি হয়ে যাবে জলহস্তির পেট, the belly of hippopotamus. তাহলে আর বোধহয় বাংলাদেশ কেন, চায়নাও এই ঘন ঘন আমরা কারোর জমিতে নজর দিই না, এতদিন দিতাম না, কিন্তু প্রতিনিয়ত কেউ যদি আমাদের বিপদে ফেলার চেষ্টা করে তাহলে আমরা বুঝে নিতে বাধ্য হব। আপনাদের জানিয়ে রাখি, লালমনিরহাটের যে এয়ারবেস, যেটা নিয়ে প্রচণ্ড বড় একটা আনন্দ পাচ্ছে বাংলাদেশের মানুষজন, মানে সবাই নয়, তারা জানেই না এটি যে পরিত্যক্ত একটি বিমানবন্দর যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হয়েছিল, যা কিনা আমাদের বাঁকুড়ার মধ্যেও পড়ে রয়েছে, এবং সেই লালমনিরহাট বিমানবন্দরের দায়িত্ব চায়নাকে দেওয়ার পরেই ভারত কিন্তু নড়ে চড়ে বসেছে। তাই এই বিমানবন্দর কেন, এ সমস্ত জায়গারই দখল নিতে পারে। কারণ ভারত যদি মনে করে যে আমাদের সার্বভৌমত্বে আঘাত আসছে এবং বাংলাদেশ আনছে, অন্য দেশকে টেনে নিয়ে এসে একসাথে আক্রমণ করার চেষ্টা করছে, তাহলে ভারত কেন চুপচাপ বসে থাকবে? একশো চল্লিশ কোটির দেশ, আমরাও তো ছেড়ে দেবো না আমাদের গভর্নমেন্টকে। এমনিতেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের জন্য অনেক কথা শুনতে হয়েছে আমাদের গভর্নমেন্টকে। তাই আগামী দিনে খুব সাবধান। আবারও বলছি, এই যে বিপদ আপনাদের আসতে চলেছে, এই বিপদ কিন্তু মোহাম্মদ ইউনূস ডেকে এনেছে, এবং অবশ্যই মোহাম্মদ ইউনূস একা নন, তার যে সুপার গং আছে বা গ্যাং বা বাহিনী, যারা ম্যাক্সিমামই বাংলাদেশের ভালো চায় না, তারাই। আর এই বাংলাদেশের বিপদের জন্য জানিয়ে রাখি, শুধু তো ভাতে নয়, এবার হাতে মারারও চেষ্টা হচ্ছে। এ দায়িত্ব শুধু যে ইউনূস বাহিনী তাদের নয়, আপনাদের বাংলাদেশের সাধারণ মানুষেরও আছে। তার কারণ কথায় আছে না, সুখে থাকতে ভূতে কিলায়। শেখ হাসিনার মতো একজন প্রধানমন্ত্রীকে আপনারা যেরকমভাবে দেশ থেকে আউট করতে বাধ্য হয়েছেন, মানে বাধ্য করেছেন, সেখানে দোষ তো আপনাদেরও, এবার ভুগতে তো আপনাদেরও হবে। অন্যায় করবেন, না বুঝে ভুল করবেন, আর আপনারা মনে করবেন যে আমরা ঠিক করছি। তো ঠিক করেছেন যখন মনে করে থাকেন, তাহলে এবার ঠিকটা বুঝে নিন। যেরকম ভারত বয়কট করেছিলেন, মালদ্বীপ ভারত বয়কট বয়কট করে আজ ভারতের কিন্তু সান্নিধ্যে আসতে বাধ্য হয়েছে। শ্রীলঙ্কাকে দেখেছেন একসময় চীনের প্রীতি, এখন শ্রীলঙ্কার সঙ্গে ভারতের ওতপ্রোতভাবে আবারও। নেপালে কিন্তু হিন্দু রাষ্ট্র করার জন্য চলছে মহাসংগ্রাম, মহা আন্দোলন। তাই কোনো কিছু বলার আগে ভাববেন যে আমাদের মুখের কথা হচ্ছে গিয়ে বন্দুকের গুলির মতো, একবার বেরিয়ে গেলে আর কিন্তু ফেরত আসে না। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভেবে চিনতে কথা বলা উচিত ছিল, কিন্তু না ভেবে কাজ করে ফেলেছে। এখন করার পর ভেবে লাভ নেই, ফল যা হবে তা আপনাদের দেখতে হবে। আর শুধু এটাই নয়, এমনও হতে পারে যে চট্টগ্রাম সহ যেটা চিকেন লেগ রয়েছে বাংলাদেশের, সেখানেও কিন্তু আঘাত আসতে পারে এবং সেই আঘাত আনতে পারে আরাকান আর্মিরা। আরাকান আর্মিরা কিন্তু আবারও একটি পোস্ট করেছে, সেই পোস্টে দেখা যাচ্ছে যে তারা আরও একটি মায়ানমারের যে হুন্টা বাহিনী তাদের ঘাঁটি দখল করেছে। অতএব বাংলাদেশ এখন চারিদিক থেকে বিপদে, আর তার মধ্যে শুধু চারিদিক থেকে নয়, আশপাশ থেকে নয়, বিদেশি যে সমস্যা সেগুলোর মধ্যে নয়, তাদের দেশের ভিতর থেকেই মারাত্মক সমস্যায়। কেন, কি দরকার ছিল? সুখেই তো ছিল, ভূতে কিলাচ্ছিল। আসলে কথায় আছে সুখে থাকতে ভূতে কিলায়, তাই ভূতের কেলানি খেয়ে এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ সব থেকে বড় বিপদে। অন্যদিকে এই যে আপনাদেরকে বা আপনাদের ভূত আপনাদের কিলালো, তার মধ্যে যেরকম রয়েছে পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস, এই পিনাকিকেও কিন্তু ফ্রান্স থেকে তাড়িয়ে দেওয়া হতে পারে, এরকমও খবর আছে। তাই সাবধান, অতি সাবধান, খারাপ দিন চলছে এবং আরও খারাপ দিন আসতে চলেছে, এটুকু বললাম। তবে হ্যাঁ, আপনারা যদি ভিতর থেকে গণ আন্দোলন করেন তবে হয়তো কিছুটা হলেও আপনারা বেটার পরিস্থিতিতে পৌঁছাতে পারবেন। গণ আন্দোলন তো করেছিলেন পিনাকি সহ ইলিয়াস সহ এদের কথায়, এবার আবার রিভার্স আন্দোলন করে আপনাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ফেরত আনুন, আবারও আনুন। দেখুন অন্ততপক্ষে সঙ্গে সঙ্গে সেই জায়গায় ফিরতে না পারলেও হয়তো বছর খানেক বছর দেড়েকের মধ্যে পরিস্থিতির অনেকটাই উন্নতি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি না চাইতেন তাহলে শেখ হাসিনা সরকার এত দ্রুত পতন হইত না। আবার শেখ হাসিনার পতনের পর ছয় সাত আট সম্ভবত তিন দিন নাকি পাঁচ ছয় সাত খেয়াল নাই, এই তিন দিন বাংলাদেশে কার্যকর কোনো সরকার ছিল না।
ওই সময় যদি জেনারেল ওয়াকারুজ্জামান মানে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে ফেলতেন, সেনাবাহিনীর সরকার বসত, আমার মনে হয় যে এই দেশে এমন কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠী ব্যক্তি এটাকে অপছন্দ করত, রাজনৈতিকভাবে সবাই মাইনে নিত, তাই না? কারণ সবার একটা কমন ইস্যু ছিল শেখ হাসিনার বিদায় বা বিপরীতে প্রয়োজনে হিরো আলমরে বসাই দাও তো আমরা রাজি। ওই মুহূর্তের ভাইবটা এরকম ছিল। সময় পরিবর্তন হয়েছে, সেনাবাহিনী মাঠে আছে। এর মাঝখানে বেশ কয়েকবার ওনাকে নিয়ে যখন বিতর্ক হচ্ছে, তিনি জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন যে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই, যত দ্রুত সম্ভব তিনি রাষ্ট্রকে একটা স্থিতিশীল অবস্থায় দেখে তার সেনাবাহিনীকে ব্যারাকে ফিরিয়ে নিতে চান এবং তিনিও নিজে অবসরে যেতে চান। এর মাঝখানে নানান আলোচনা সমালোচনা চলছে চলছে চলছে। বিশেষ করে আমাদের অনলাইন কিং যারা আছেন তাদের বাটে কিন্তু সেনাবাহিনীর এই প্রধান তিনি পড়ে আছেন এবং তাদের যারা সমর্থক অনুসারী আছেন, রাজনৈতিক না, তারাও কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিয়ে নানান ধরনের বক্তব্য ভিডিও আপলোড করে যাচ্ছেন। বাট আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে মনে করি একজন এই মুহূর্তে দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব। রাশিয়া একটা সফর করে আসছেন, আসার পরেই গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে, প্রত্যেক ধর্মের মানুষের উদ্দেশ্যে। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, হিংসা বিদ্বেষহীন সম্প্রীতির একটি দেশ আমরা গড়ে তুলতে চাই। আসলে তো এটাই আমরা বাংলাদেশ চাই। ছিল এক সময়, কালে কালে শকুনেরা নজর দিয়েছে, কখনো পাকিস্তান জিন্দাবাদ শকুনেরা, কখনো ভারতকে যাই হোক শকুনেরা নজর দিছে। ডিভাইডেশন আছে, এখনো আছে, গুপ্ত অবস্থায় আছে অথবা প্রকাশ্যে এরা আছে। তো আমাদের সেনাপ্রধান বলছেন এদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবারই দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমাদেরকে বসবাস করতে হবে, আমরা বাস করতে চাই। তো গতকালকে ডক্টর ইউনূস এবং সেনাপ্রধান সহ অনেকেই একটা প্রোগ্রামে গিয়েছিলেন, সেটা হচ্ছে ঢাকার মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বৌদ্ধবিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। সেখানে তিনি অন্যান্যরা বক্তব্য দিয়েছেন। তো ওনার বক্তব্য ছিল, পার্বত্য চট্টগ্রামের শান্তি বজায় রাখতে সেনাবাহিনী প্রস্তুত, এজন্য যা কিছু প্রয়োজন তা করতে তারা অঙ্গীকারবদ্ধ। দেশের সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষায় যা কিছু করতে হয় সেটা করতে প্রস্তুত থাকবে বাংলাদেশ সেনাবাহিনী। আমরা সবাই মিলে এই দেশ এবং জাতিকে একটি শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণী এই সময় গুরুত্বপূর্ণ যে শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই, আমরা হানাহানি বিদ্বেষ চাই না। বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা যেন সবাই সবাইকে শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্য মতামতকে শ্রদ্ধা করি, আমাদের নিজস্ব মতামত থাকবে সে অনুযায়ী কাজ করব। সুন্দর কথা, নতুন বলছেন এমন কিছু না, সবসময় অনেকে বলেন, বাট নতুন করে শুনতে ভালো লাগছে ওনার কাছে। আমরাও চাই রাজনীতির দ্বিমত থাকবে, মতের বাইরে গেলে মব জাস্টিস করবো, আইন ক্ষমতা প্রশাসন সবকিছু ব্যবহার করে গুন্ডা পান্ডা যে যেন পারি সাইজ করবো, এই সেন্সে আমরা আছি। এটা হচ্ছে বাস্তবতা। মুখে মুখে অনেক কিছু চাই না, আমার বিরুদ্ধে গেলে ক্ষমতা থাকলে আমি এটাই প্রয়োগ করি, এটা আমরা সেখান থেকে বের হয়ে আসতে হবে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে আর কিছুই বলতে হবে না। বর্তমান দেশে কি চলতেছে, বর্তমান দেশের কর্মকাণ্ড। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস এই অন্তর্বর্তীকালীন সরকার ধ্বংসের পথে এবং সমন্বয় একটা মহা বিপদের মধ্যে পড়ে গেছে, আন্তর্জাতিক চাপে পড়ে গেছে এই উপদেষ্টা সমন্বয়করা। প্রিয় দর্শক, শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেছে, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে ঢুকে পড়েছে। যাই হোক দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ইতিমধ্যে তাদের মানে পক্ষে অবস্থান করতেছেন, আওয়ামী লীগের পক্ষে। তো দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? এই দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।